নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
ব্যাংকের থেকে লোন নিয়েছেন তাহলে আজই সতর্ক থাকুন, না হলে আপনার বাড়ি ব্যাংকের দখলে চলে যেতে পারে। ব্যাংক থেকে লোন নিয়ে সময় মতো শোধ না করতে পেরে মাথার ছাদটাও গেল নদিয়ার রানাঘাটের বাসিন্দার। রানাঘাটের এক বিল্ডিং ও রাইস মিল ব্যবসায়ী সুজিত ঘোষ এসবিআই ব্যাংক থেকে আনুমানিক প্রায় এক কোটি টাকার মতো লোন নেয়। ব্যবসা খারাপ থাকায় সময় মতো লোন পরিশোধ করতে না পারায় আজ এসবিআই ব্যাংকের কর্মী ম্যাজিস্ট্রেট সাহেব সাথে রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী সুজিত ঘোষের রানাঘাটের দে চৌধুরী পাড়ার দুটি ফ্ল্যাট দখলে নেয়। মাথা গোঁজার শেষ আশ্রয়টাও ছিনিয়ে নেওয়া হয়। অথচ বড় বড় কোম্পানিগুলি কয়েক হাজার কোটি টাকা লোন নিয়ে হয় পালিয়ে যায়, না হয় সরকার মুকুব করে দেয়। আর যত আইন কি সাধারণ মানুষের ওপর উঠছে প্রশ্ন।
একজন দেখেন, আমরা সব ভাষা ভাষা জানি, ব্যাংক ক্লিয়ার করে বলছে। এই কাল কে যেন ক্যান্সারের ভয় পাচ্ছিল, ঠিক আছে? কে কে ক্যান্সারের ভয়? অবশ্য কখন হবে না হবে আমাদের দেখাতেই হবে।